আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। অনেকে হয়তো জানেন না, অনেকে হয়তো ভুলে গেছেন। আজকে ঈদের দিন আমাদের আনন্দ করার কথা। সৌদি আরবের 17 বছর পর আজকে ঈদের দিন আমি ডিউটি করতেছি, আলহামদুলিল্লাহ। আরও একটি খবর আপনাদেরকে জানাই, আজকে 365 দিন পূরণ হয়েছে। আজকে 6টা 13 মিনিটে এই তারিখে 2023 সালে আমার বাবা দুনিয়া থেকে না ফেরার দেশে চলে গেলেন। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার কবরের আজাব মাফ করে তাকে যেন জান্নাতবাসী করে। বাবা ছিলেন আমার বটগাছ। এই বটগাছটা 365 দিন আগে আমার কাছ থেকে চলে গেছে। আমার জীবনে অনেক ঘটনা ঘটেছে, আমার জীবনে অনেক কিছু হয়েছে, আমার জীবনে অনেক পরিবর্তন হয়েছে, আমার জীবনে অনেক কিছু আমি হারিয়ে ফেলছি।